কত হলে আজকে বিক্রি করবে এটা? 25,000। দাম টাম বলছে? 18,000 দাম বলছে। 25,000 হলে বিক্রি করবে। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে সাদা কালারের একটি ছাগল দেখতে পাচ্ছেন, এই ছাগলটি 25,000 হলে বিক্রি হবে। 18,000 টাকা দাম বলছে। ছাগলটি আপনাদের আমি ভালো করে দেখাই। বাড়ির ছাগল না ব্যবসা করো? বাড়ির ছাগল। দাঁতিছে ছাগল? দাঁতিছে? দাঁতেনি। এটা কত হলে আজকে বিক্রি করবেন? বেচা কেনা কত হলে বেচবেন আজকে এই ছাগলটা?
দেখা যাক, এখনো তো বাজার বোঝা যাচ্ছে না।
এটা আইডিয়া মানে এরকম মাপের মধ্যে আসলে আপনি ছাগলটি ছেড়ে দেবেন।
40 প্লাস হবে, 40 প্লাস হবে।
40, 40 প্লাস, 40 উপরে। দাম টাম কি বলছে? দাম বলে নাই। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে ছাগলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাগলটি 40,000 হলে আজকের বাজারে বিক্রি হবে। এটা কয় দাঁত ভাইয়া? 4 দাঁত। ছাগলটি হচ্ছে 4 দাঁত। কিন্তু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
017130979।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা কত হলে আজকে বিক্রি করবেন? 17,000, 18,000 হলে বিক্রি করবেন, তাই না? দাম টাম কি বলছে? 16,000 দাম বলছে। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে একটি তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছেন, এটা 17-18 হাজার হলে আজকের বাজারে বিক্রি হবে।
সোনা টাকা বলে এই পাটা বলে সোনা টাকা।
দেখা সব।